সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম। আমার এই ভিডিওটি যে সমস্ত শিক্ষার্থীরা 31শে মে অনার্স ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যে সমস্ত প্রবাসী ভাইয়েরা আগামীকাল 30শে মে এবং 31 তারিখ ফ্লাইট রয়েছে তাদের জন্য, যে সমস্ত ভাইয়েরা অতীব অতীব জরুরি ঢাকা চট্টগ্রামে যেতে হবে তাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে সমুদ্র উত্তাল রয়েছে, 3 নং সতর্ক সংকেত দেখানো হয়েছে। তার জন্য কিন্তু ferry, steamer, service boat, speed boat এগুলো সবগুলো কিন্তু বন্ধ রয়েছে। তো যাদেরকে চট্টগ্রামে অবশ্যই যেতে হবে তাদের জন্য আমার এই ভিডিওটা, আপনারা হয়তোবা এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। আজকে সন্দ্বীপ থেকে চট্টগ্রামে সরাসরি নৌ যাতায়াত বন্ধ থাকলেও এখানে যে দীর্ঘাপাত থেকে চরলক্ষ্মী এখানে কিন্তু সার্ভিস বোট চলাচল করেছে। তো আপনারা আজকে সার্ভিস বোটটি সন্দ্বীপ প্রান্ত থেকে একটাই নোয়াখালীর অর্থাৎ লক্ষ্মীরচরের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। তো আপনারা চাইলে সে লক্ষ্মীরচর থেকে চট্টগ্রামে বা বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারবেন। তো আগামীকাল আমি যে সার্ভিস বোর্ডের কেরানি তার সাথে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আজকে সার্ভিস বোর্ড চলাচল করেছে, আগামীকালকেও কিন্তু হয়তোবা চলাচলের একটা সম্ভাবনা থাকবে যদি নদীর অবস্থা অতিরিক্ত খারাপ না হয়। তাহলে তিনি আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামীকালকে হয়তোবা সন্দ্বীপ থেকে, সন্দ্বীপের যে দীর্ঘাপার ঘাট আছে সেখান থেকে চরলক্ষ্মীর উদ্দেশ্যে সার্ভিস বোট ছেড়ে যাবে। সেটি আনুমানিক 1:30 অথবা 2টা এই সময়ের মধ্যে ছেড়ে যাবে। তো আমরা এখানে আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেব, কেরানির নাম্বার, যাদের অতীব জরুরি, যারা শিক্ষার্থী অনার্স ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবেন, যাদের ফ্লাইট 30 তারিখ অথবা 31 তারিখ, অথবা যাদেরকে চট্টগ্রামে বা ঢাকা না গেলে নয়, সেই সমস্ত ভাইয়েরা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে, আমার একটা ধারণা করছি হয়তো বা ছাড়ার সম্ভাবনা রয়েছে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে যদি ছাড়ে তাহলে আপনারা এই যে নোয়াখালীর চরলক্ষ্মী সেখান থেকে আপনারা ঢাকা যেতে পারবেন, চট্টগ্রামে যেতে পারবেন, বিভিন্ন প্রান্তে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ।